আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের জন্য ডিসকাউন্ট একটি কালেকশন নিয়ে আসছি। দেখুন, এটা হচ্ছে Noors GLAMOURA, Noors GLAMOURA এই কালেকশনটা আপনারা জানেন। এটার ভিতরে মোট হচ্ছে আটটা কালার আছে। তো আটটা কালারের ভিতরে আমাদের কাছে সব সেল হয়ে গেছে, শুধু এই একটা আমাদের কাছে আছে। এটা আমরা ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিলাম। যার ভাগ্যে আছে সে এটা নিয়ে নিতে পারবেন ডিসকাউন্টে, ঠিক আছে। এটা হচ্ছে Noors গ্লামুরার এই ডিজাইনটা, এই ডিজাইনটা অসম্ভব সুন্দর। আমি গলাটা আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পার্লের ওয়ার্ক করা আছে, কত বড় করে সুন্দর করে পার্লের ওয়ার্কগুলি করা আছে দেখুন। আর এই জামাটা কিন্তু হচ্ছে পুরো ক্যাটালগের মধ্যে সব কিন্তু হচ্ছে শিপন, তারপর হচ্ছে খাদি নেট, আর একটাই আছে শুধু, এটা হচ্ছে অর্গানজার মধ্যে। দেখুন কেমন এই অর্গানজার উপরে উপরে কিন্তু হচ্ছে অর্গানজাটা, অর্গানজা অর্গানজার উপরে এই কাজগুলি করা। দেখুন, এই কাজগুলি হচ্ছে এমব্রয়ডারি সাথে সিকোয়েন্সের ওয়ার্কগুলি করা আছে। আর এমব্রয়ডারি একবারে পেটানো এমব্রয়ডারি, কালোর সাথে কালো এমব্রয়ডারি সুতো দিয়ে করা দেখুন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু ইনার লাগবে, শুধু এই ড্রেসটার ইনার লাগবে না। ইনারটা হচ্ছে ভিতরে সেট করা আছে, ভিতরে সেট করা আছে। এই যে দেখুন, এই ইনার দিয়ে সিল্কের যে ইনার, প্রিন্ট সিল্ক ইনার দিয়ে এটা করা আছে। দেখুন, এটা হচ্ছে পুরোটা হচ্ছে কিন্তু কাজ করা, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা। দেখুন, অবিশ্বাস্য মূল্যে এটা পেয়ে যাবেন। এটা নিচের প্যানেল দেখুন, জামাটা কত সুন্দর। আচ্ছা, এটা কিন্তু ব্যাকপার্টও কাজ আছে, ব্যাকপার্টটা এক নজর দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে ব্যাকপার্টের উপরের অংশ কিন্তু ভরাট কাজ করা আছে, ঠিক আছে, উপরের অংশ ভরাট কাজ করা আছে। আর এই নিচেও কিন্তু ছিটানো কাজ করা এবং প্যানেল দেওয়া আছে। জামাটা অসম্ভব সুন্দর। দেখুন, এটার আরো যে প্যাসেজগুলি আছে, প্যাসেজগুলি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হাতাটা, এই হাতাটা কিন্তু হবে অর্গানজার উপরে, খুব সুন্দর করে অর্গানজার উপরে কাজ করা আছে। আর এটার প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ওড়নাটা, ওড়নাটাকে দেখাই। দেখুন, ও ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। ওড়নাটা কিন্তু অর্গানজার উপরে, দেখুন কত চমৎকার এই কাজগুলি করা আছে। দেখুন, এই যে একবারে পেটানো কাজ, মেশানো কাজ, এইগুলি সিকোয়েন্সও আছে। আর জামার পুরোটাই কিন্তু কাজ, মানে ওড়নার, সরি, ওড়নার পুরোটাই কাজ করা আছে। আর এই কাজগুলি দেখুন কত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এগুলো আমরা আপনারা আর রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। শুধু এই ক্যাটালগের শুধু এই এক পিস, অন্য কোনোটা না, শুধু এই এক পিস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। তো যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো হ্যাঁ, আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাত্র প্রাইসটা বলে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নেবেন। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চান তারা শপেও আসতে পারেন। শপের ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিব, সেই অনুযায়ী আপনারা শপে চলে আসবেন। এছাড়া আমাদের হিউজ পরিমাণ নুরসের তাওয়াক্কালের লাক্সারি আইটেমগুলি আছে, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের শপের কালেকশনগুলি হিউজ পরিমাণ আমাদের কাছে আছে। তো আজকে এই পর্যন্ত আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের ঠিকানা জয়নাব ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স দুই বাই পঁয়ষট্টি। আর এখানে যে নাম্বার দুইটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করে অর্ডারটা কনফার্ম করবেন। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।